আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমাদের আজকে 396টা সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। লাইভে সংযুক্ত হয়ে যান। আপনি যেরকমটা মানুষকে সাপোর্ট করবেন, মানুষ আপনাকে সেরকমই সাপোর্ট করবো। সবাই সবাইকে সাপোর্ট করি। আর আমাদের ভিডিওগুলো কেমন হয়, ইসলামিক ভিডিওগুলো আপনারা জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। লাইভে সংযুক্ত হয়ে যান। লাইভে সংযুক্ত হয়ে যান। আপনি যেরকম সাপোর্ট করবেন মানুষকে, আপনি মানুষের থেকে সেরকমই সাপোর্ট পাবেন। লাইভে সংযুক্ত হয়ে যান। তাই আমরা ছোট ইউজার, আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় আপনারা জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। ঝুড়ির ভেতর গোসল করে ভাই গালা ভেঙে গেছে, কিছু বলতে পারতেছি না, মানে কথা বলা লাগতেছে খুব খাটনি করে। আমাদের ভিডিওগুলো কেমন হয় আপনারা জানাবেন। ইসলামিক ভিডিও বানাই ভাই।
আপনি যেরকম মানুষকে সাপোর্ট করবেন, মানুষও আপনাকে সেরকমই সাপোর্ট করবো। আপনি একদিন মানুষকে কমেন্ট করলেন, দ্বিতীয় দিন মানুষকে কমেন্ট করলেন, তৃতীয় দিন যখন কমেন্ট করবেন তখন ওই মানুষটা ভাববে যে ভাই আমাকে 3 দিন সাপোর্ট করলো, আমি তার আইডি থেকে ঘুরে আসি। তা আপনি যেরকম মানুষকে সাপোর্ট করবেন, মানুষ আপনাকে সেরকমই সাপোর্ট করবো। আমরা ছোটো ইউজাররা তো বুঝি না, আর অনেক বড় ইউজার আছে তারা তো ছোটো ইউজারকে দেখতেছে না, মানে আইডিতে ঘুরে তাকায় না। বেলাল ভাই তো তার কথা তো বলাই যায় না। বেলাল ভাইরা মানে ভিডিও ছোটো ছোটো ইউজাররা মানে নিয়ে নিয়ে একটু ছাড়ায়, বোঝে না তারা মানে কীরকমভাবে এডিট করে ছাড়া লাগবে। তো তাদেরকে বলা লাগতো যে ছোটো ভাইয়েরা আপনারা ভিডিও আমার নিয়ে মানে ডাউনলোড করে ছাড়বেন না, নাহলে কিন্তু আমি কপিরাইট মারবো। মানে কপিরাইট জিনিসটা কি অনেকে তাদের সে জিনিসটা বোঝে না। মানে কপিরাইট মানে অন্যের জিনিস নিয়ে আপনি ছাড়বেন, ওটাকেই বলে কপিরাইট। মানে আমার মন করো ছবি আপনি নিয়ে ডাউনলোড দিয়ে ছাড়লেন, ওটাকে বলা হয় কপিরাইট, এটাকে কপিরাইট বলা হয়। তো আপনারা অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না, আপনি নিজে যেটা পারেন ওটাই ছাড়বেন। বেলাল ভাইয়ের উচিত ছিল যে আগে বলা যে আপনারা আমার ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না। বেলাল ভাই ওই কাজটা করেনি। বেলাল ভাই মানে ছোট, এখন বড় হয়েছে, এখন আর ছোট ইউজারদেরকে করতে চায় না। সে এরকমই ভিডিও বানাইছে, দেখবেন ব্রিজের উপর থেকে বলছে যে ওই ভিডিওর ভেতর বলছে যে আমি কিসের কন্টেন্ট ক্রিয়েশন, আমি ওই ভিডিও বানাবো আর সঙ্গে সঙ্গে চুরি করবি আর কটকে বলবি যে বেলাল ভাই ভালো না। এরকমই ভিডিও বানাইছে বেলাল ভাই। আসলে বেলাল ভাইয়ের এই কাজটা করা ঠিক হয়নি। আপনারা তো আর মানে বেলাল ভাইকে বলা উচিত ছিল বানাও, সমস্যা নেই। মিস্টার বিস্টের আইডিতে দেখবেন সে পারমিশন দিয়ে দিছে যে আমার আইডিটা মানে যত ভিডিও আছে আপনারা ডাউনলোড করে সারে ইনকাম করেন, সমস্যা নেই। বেলাল ভাইয়েরও এরকম করা উচিত ছিল। আসলে আমি বেলাল ভাইকে ছোট করার জন্য কথাগুলো বলতেছি না, বেলাল ভাই তা বাদে অনেক ভালো আছে। আপনারা আইডি থেকে ঘুরে আসবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। গরম লাগতেছে, ফ্যানটা দিয়ে একটু।
আমরা ছোট ইউজার ভাই, আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন। আপনি যেরকম মানুষকে সাপোর্ট করবেন, মানুষও আপনাকে সেই রকমই সাপোর্ট করবো। আর ভিডিওগুলো মানে বেশি রেজুলেশন করার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক হোক, ইউটিউব হোক, ইউটিউব ফেসবুক কিন্তু এআই চলায়। আপনি যত রেজুলেশন মানে ভিডিও ছাড়বেন, আকর্ষণীয় ভিডিও ছাড়বেন, তত আপনাকে তারা প্রমোট করবো। ভাই সকলেই ভালো থাকবেন। এখন নামাজ পড়তে যাব, আপনারা নামাজ পড়তে যান। এই বলে আজকের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই লাইভটা অন্যদের মাঝে শেয়ার করে দিন।